না, এই বাক্যটা eliashossain লিখেছেন। উনি কি লিখেছেন? উনি লিখেছেন, সুতরাং আওয়ামী লীগ আপাতত আপার সাথে বসে ডাইল খান গিয়ে। মানে ওনার যে ভঙ্গিটা একটু তির্যক ভঙ্গিতে লিখেছেন। আমার ধারণা এটা ওনারই লেখা, যদি উনি এটা বলেন নাই কিছু। আমি ইলিয়াস হোসেনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি একটা ওই অনুষ্ঠানের, ওই বৈঠকের, ওই আলোচনা, সেনাপ্রধানের বক্তব্যকে একজন সেনা কর্মকর্তার মুখ দিয়ে যেভাবে আপনি উপস্থাপন করেছেন, আমি মনে করি বাংলাদেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সম্ভাব্য পরিস্থিতি যারা সৃষ্টি করতে চেয়েছিল, যারা সে প্রত্যাশা নিয়ে অনেক দূর অগ্রসর হচ্ছিল, নিজেরা এক ধরনের স্বপ্ন দেখছিল, মানে এই স্বপ্নকে আমার মনে হয় এই কথাগুলো দুঃস্বপ্নে পরিণত করে দেবে। এই লেখাটা যিনি লিখেছেন, যে সেনা কর্মকর্তা, তিনি এক জায়গায় শেষ, উনি কীভাবে শেষ করেছেন সেটাই আমি পড়ে শোনাচ্ছি যে এসব লিখতে লিখতেই ইউনিফর্মটা রেডি করে নিয়েছি, আবার কাজে যেতে হবে, দেশ ও জাতির জন্য এখনো অনেক কিছু করার বাকি, শুধু সেনাপ্রধানকে কিছু কথা বলতে চাই। স্যার, আপনার কথায় আবার পুনঃ উদ্যমে কাজে নামছি, পরিবারের সাথে আজও ইফতার বা সেহরি কোনোটাই করা হবে না, আক্ষেপ নাই। আমরা বিশ্বাস করি এই সেনাবাহিনী ও সকল সেনা সদস্যদের সম্মান যাতে সমুন্নত থাকে, আপনি তার জন্য কাজ করে যাবেন। আমরা চাই আপনি সেনাবাহিনীকে সেইভাবে লিড করবেন যাতে এই দেশ ও জাতি আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ রাখে। দেখুন, এখানে একটা কথা কিন্তু আমি বলছি আপনাকে, উনি লিখেছেন যে আমরা আপনার কথায় আবার পুনঃ উদ্যমে কাজে নামছি। পুনঃ উদ্যম কেন? অর্থ হলো ওনারা উদ্যম আসলে হারিয়ে ফেলেছিলেন। কিছু কিছু প্রচারণা, কিছু কিছু গুজব এমনভাবে ছড়ানো হয়েছিল যে সেনাবাহিনীর মনোবলে একটি চির ধরেছিল হয়তোবা, সেই চিরটা এখন দূরীভূত হয়েছে। এবং এই নাম প্রকাশ অনিচ্ছুক একজন সেনা কর্মকর্তা যিনি এটা লিখেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই, জানার দরকারও নেই, আমি সব অ্যাজ এ হোল সব মিলিয়ে আমি বিচার করতে চাই। আমি মনে করি এ ধরনের চিন্তা পুরো সেনাবাহিনী করছেন। আমরা দেখুন, আমরা এই সেনাবাহিনীকে গত যে আমাদের যে অগাস্ট বিপ্লব হয়েছিল, অগাস্ট যে 5ই অগাস্ট যে স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছিল, আমরা এই সেনাবাহিনীকে আমাদের জনগণের পাশে পেয়েছি। আমরা সবসময় চাই সেনাবাহিনী জনগণের পাশেই থাকবে এবং এই কথাগুলির থেকে আমার এটাও মনে হচ্ছে তারা জনগণের পাশে আছে এবং তারাও একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাচ্ছে এবং নির্বাচনের মাধ্যমে যারাই নির্বাচিত হবেন তাদেরকেই দেশ চালানোর ক্ষেত্রে এই সেনাবাহিনী সহায়তা করতে চাচ্ছে। কাজেই যারা অন্যভাবে স্বপ্ন দেখছিলেন অন্য কিছু হয়ে যাবে, ওই একটা কথা আছে না যে ওলট পালট করে দে মা লুটে পুটে খাই, সেটা মনে হয় হচ্ছে না এবার। প্রিয় দর্শক, আমরা কি চাই আসলে? আমরা কিন্তু দেশটাকে বিভক্ত করতে চাই না, আমরা দেশটাতে মারামারি কাটাকাটি চাই না, আমরা একটা শান্ত দেশ চাই, আমরা একটা গতিশীল এবং গণমুখী নেতৃত্ব চাই আমাদের মাথায়। আমরা এরকম কিছু একটা চাই। বিরোধ থাকবে, মতবিরোধ থাকবে, সেই পরস্পরের বিরুদ্ধে মতবিরোধ নিয়েই আমরা অগ্রসর হব, কিন্তু আমরা দেশটাকে অস্থির করে তুলব না। দেশটাকে সুস্থির রেখেই, সেই মতবিরোধকে মাথায় রেখেই আমরা দেশটাকে সামনের দিকে অগ্রসর করব। প্রিয় দর্শক, আমি মনে করি এই লক্ষ্যের ক্ষেত্রে সেনাপ্রধানের বক্তব্য, একজন সেনা কর্মকর্তার লিখিত বক্তব্য এবং ইলিয়াস হোসেনের পেজে সেই বক্তব্যটা প্রকাশিত হওয়া মনে করি ইতিবাচক ভূমিকা পালন।